নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা রাহু রেখা নিয়ে। প্রথমেই বলি বন্ধুরা, রাহু রেখা কি? রাহু রেখা হলো এমন একটি রেখা, এই যে আয়ু রেখা আমি আঁকলাম বা দেখালাম, এই আয়ু রেখাকে ছেদ করে যে সমস্ত রেখা এইভাবে বেরিয়ে যায় সেই সমস্ত রেখাকে রাহু রেখা বলা হয়ে থাকে বন্ধুরা। এখন এই রাহু রেখা সম্বন্ধে প্রথমেই বলি, আমাদের জীবনে ষাট শতাংশ সমস্যার সবথেকে বড় কারণ হলো এই রাহু রেখাগুলি। হাতে যে রাহু রেখা দেখা যায় সেই রাহু রেখাগুলি ষাট শতাংশ ক্ষেত্রে দেখা গেছে যে রাহু রেখা মানুষকে কিন্তু প্রচণ্ড ভোগায় জীবনে। এখন বন্ধুরা, কলিযুগের রাজা হলো রাহু। রাহু যদি চায় মানুষকে এক নিমিষে কোটিপতি বানাতে পারে, রাজা বানাতে পারে, আবার এক নিমিষে মানুষকে সর্বশান্ত করে পথের ভিখিরি অবধি বানাতে পারে। এমন কি বন্ধুরা, রাহু এমন একটি গ্রহ মানুষকে পাগল অবধি করে দিতে পারে, সমস্ত সম্পর্ক তার ভেঙে দিতে পারে, এমন একটি গ্রহ হলো রাহু। এবার আসি বন্ধুরা যে রাহু রেখা কোন স্থানে কীরকম কি ফল দিয়ে থাকে। এই যে বন্ধুরা আপনারা দেখছেন, এই যে রাহু রেখাগুলি ছেদ করেছে, এই নিম্ন মঙ্গল থেকে এই রাহু রেখাগুলো বেরিয়ে এইভাবে উঠতে থাকে। এই রেখাগুলিকে রাহু রেখা বলে। এবং এই যে মাছের যে স্থানটি হাতে যে ত্রিভুজটি আঁকলাম, এই মাঝের স্থানটি হলো রাহুর স্থান। এই ছেদ রেখাগুলো যে যে বয়সের ওপর দিয়ে ছেদ করবে সেই সেই বয়সে কিন্তু বন্ধুরা জাতক বা জাতিকার মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে বিভিন্ন ধরনের সমস্যা তাকে সম্মুখীন হতে হয়। এবার আসি বন্ধুরা, কোন স্থানে কোন রাহু রেখা কীরকম কি ফল দিয়ে থাকে। আমাদের এই আয়ু রেখায় এই নিম্নমঙ্গল থেকে যদি কোনো রাহু রেখা এইভাবে বৃহস্পতির দিকে যায় বা বৃহস্পতি পর্বতে উঠে যায়, তাহলে কিন্তু বন্ধুরা এটি শুভ ফল দিয়ে থাকে। এবার আপনারা ভাবছেন বন্ধুরা রাহু শুভ ফল দিয়ে থাকে বৃহস্পতি ক্ষেত্রে গেল। অবশ্যই বন্ধুরা, রাহু রেখা যদি বৃহস্পতি ক্ষেত্রে পৌঁছায় বা বৃহস্পতি পর্বতের উপর পৌঁছায়, তাহলে কিন্তু বন্ধুরা এটি ভীষণ শুভ ফল দিয়ে থাকে। ব্যক্তি গণ্য মান্য হয়ে থাকবে, ব্যক্তি জীবনে প্রচুর মান সম্মান অর্জন করে থাকে, ব্যক্তির জীবনে টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব হবে না যদি এইভাবে রাহু রেখা বৃহস্পতি অঞ্চল অবধি পৌঁছে যায়।
বৃহস্পতি অঞ্চলে যদি রাহু রেখা পৌঁছায় তবে কিন্তু বন্ধুরা এরা নিজেদের মাথাকে সবসময় ঠান্ডা রাখতে পারে এবং এদের মধ্যে মেজাজ খুব কম দেখতে পাওয়া যায়। এরা খুব জ্ঞানীগুণী মানুষ হয়, কোথায় কার সাথে কীরকম ধরনের ব্যবহার করতে হবে এই ধরনের ব্যক্তিরা খুব ভালো মতো জানে। এই ধরনের ব্যক্তিরা সাধারণত তার ব্যবহারের মাধ্যমে মানুষের মনকে খুব সুন্দরভাবে জিতে ফেলতে পারে। এই ধরনের যদি রাহু রেখা বৃহস্পতি ক্ষেত্রে যায়। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা মন দিয়ে দেখুন, তাহলে আপনারা নিজের হাতটাও দেখতে পাবেন, আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের হাতেও আপনারা দেখে বলতে পারবেন যে রাহু তার জীবনে কীরকম ফল দিতে পারে। এইবার যদি বন্ধুরা রাহু রেখা এইভাবে ছেদ করে শনির দিকে যায়, যদি বন্ধুরা রাহু রেখা এইভাবে ছেদ করে শনি পর্বতে পৌঁছে যায়, হৃদয় রেখাকেও যদি ছেদ করে, যে বয়সে রাহু রেখাটি ছেদ করেছে আমাদের আয়ু রেখাকে এবং আমাদের হৃদয় রেখাকে, সেই সেই বয়সে কিন্তু বন্ধুরা জীবনে কিন্তু ভীষণ সমস্যার সৃষ্টি হবে। এখন যদি শনি পর্বতে এইভাবে গিয়ে প্রবেশ করে রাহু রেখা, তাহলে কিন্তু বন্ধুরা সব সময় ব্যক্তিকে কোনো না কোনো টেনশনের মধ্যে থাকতে হবে। ব্যক্তির জীবনের টেনশনের কোনো শেষ থাকবে না। একটা টেনশন আসবে, আবার একটা টেনশন চলে যাবে, আবার একটা আসবে, আবার একটা চলে যাবে। ব্যক্তি টেনশন ছাড়া চলতেই পারবে না। ব্যক্তিকে টেনশন দিয়ে মানে প্রায় শেষ করে ফেলবে যদি এই রকম একটি রাহু রেখা শনি পর্বতে পৌঁছে যায়। এবং রেখাটি যদি এইভাবে ভেঙে ভেঙে শনি স্থানে যায়, তাহলে কিন্তু বন্ধুরা কখনো কখনো ব্যক্তি টেনশন মুক্ত থাকবে, আবার কখনো কখনো ব্যক্তির মধ্যে টেনশন চলে আসবে যে এই কাজটি তার হলো না বা এই কাজটা তাকে এখনই করতে হবে, নাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এইবার বলি বন্ধুরা, যদি রাহু রেখাটি এইরকমভাবে ছেদ করে রবি পৌঁছায়, রবি পর্বতের ওপরে পৌঁছায়, রবি পর্বতে যদি রাহু রেখা পৌঁছায়, তবে কিন্তু বন্ধুরা এক্ষেত্রে গ্রহণ দোষ তৈরি করে থাকে। সূর্য এবং রাহু সংযোগ তৈরি হয়ে যায়। সূর্য এবং রাহু সংযোগ তৈরি হওয়াটা কিন্তু বন্ধুরা ভীষণ খারাপ।
সূর্য এবং রাহুর যদি সংযোগ হয়ে থাকে তাহলে কর্মলাভে বাধা, কর্মস্থানে বাধা, বারে বারে কর্মচ্ছেদ, পিতার সঙ্গে মনোমালিন্য বা তার পৈতৃক সম্পত্তি নিয়ে বিভিন্ন রকম বিবাদ এবং জাতক বা জাতিকা নিজের পৈতৃক সম্পত্তি থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বা তার পৈতৃক সম্পত্তি সে নাও পেতে পারে যদি এই রকমভাবে রাহু রেখা সূর্য পর্বতে চলে আসে। এইবার আসি বন্ধুরা, যদি রাহু রেখা এরকমভাবে এসে বুধ পর্বতে প্রবেশ করে। যদি বন্ধুরা রাহু রেখা বুধ পর্বতে প্রবেশ করে তাহলে দেখা যায় যে যদি হাতে বুধের পরিস্থিতি যদি ভালো থাকে এবং রাহুর অবস্থানও যদি ভালো হয়ে থাকে জন্মছকে ব্যক্তির, তাহলে কিন্তু বন্ধুরা এটি কিন্তু ব্যক্তিকে ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন করতে পারে। ব্যক্তির কিন্তু ভীষণ বুদ্ধি হবে। এখন যদি ব্যক্তির বুধ এক্ষেত্রে শুভ হয়ে থাকে তাহলে কিন্তু ব্যক্তি নিজের বুদ্ধির দ্বারা জীবনে পথ প্রতিষ্ঠা লাভ করবে, ব্যক্তি বড় ব্যবসায়ী হবে, কোটি কোটি টাকা সম্পত্তি সে বানাতে পারবে। তার এত ক্ষুরধার বুদ্ধি হবে সে একাধিক জায়গা থেকে আয় বা ইনকাম করতে পারে। কিন্তু এক্ষেত্রে দেখতে হবে যদি রাহু রেখা বুধে পৌঁছায়, যদি রাহু যদি অশুভ হয়ে থাকে তার জন্মছকে, তাহলে কিন্তু বন্ধুরা ব্যক্তি কিন্তু স্ক্যামার হবে। বিভিন্ন রকম স্পঞ্জি স্কিমে মানুষকে ফাঁসিয়ে কোটি কোটি টাকা সে মানুষের থেকে আত্মসাৎ করবে, যেরকম আমরা আমাদের রাজ্যে দেখতে পেয়েছি সারদা নারদার মতো বৃহৎ বৃহৎ স্ক্যাম, যার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ প্রতারিত হয়েছে, কোটি কোটি টাকা মানুষের প্রতারণা করা হয়েছে বিভিন্ন প্রতারক দ্বারা। এই সমস্ত প্রতারকদেরও কিন্তু এই ধরনের সংযোগ রাহু রেখায় দেখতে পাওয়া যায়, বুধ আর রাহু সংযোগে। এখন যদি বিবাহ রেখাটিকেও যদি রাহু রেখা স্পর্শ করে তাহলে কিন্তু বন্ধুরা বিবাহের পর কিন্তু ব্যক্তির জীবনে বিবাদ শুরু হয়ে যাবে। এমনকি ব্যক্তির জীবনে বিবাহিত জীবন নাও টিকতে পারে, তার ডিভোর্স হয়ে যেতে পারে, অথবা বিবাহিত জীবন থাকলে সেটি সারা জীবন ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যে দিয়েই কাটবে যদি রাহু রেখা এইরকমভাবে আমাদের ম্যারেজ লাইন বা বিবাহ রেখাকে স্পর্শ করে। এইবার আসি বন্ধুরা, যদি রাহু রেখাটি এইরকমভাবে বেরিয়ে উচ্চ মঙ্গলে পৌঁছায়, এটি রাহু মঙ্গল সংযোগ, এটি অঙ্গারক দোষ। এই ধরনের ব্যক্তিদের কিন্তু বন্ধুরা ভীষণ মাথা গরম হয়ে থাকে। এই ধরনের ব্যক্তিরা ভীষণ মাথা গরম করে কাজ করে, যে কারণে কিন্তু বন্ধুরা এই ধরনের ব্যক্তিরা যে কোনো সময় কাউকে খুন অবধি করে দিতে পারে। এরা যখন রেগে যায় তখন এরা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে থাকে। এই রাহু আর মঙ্গল সংযোগকে অঙ্গারক দোষ বলে এবং জ্যোতিষের ক্ষেত্রে এই অঙ্গারক দোষ যাদের থাকে তাদের তারা পূর্বজন্মে কিন্তু বন্ধুরা কোনো নর্মালভাবে মারা যায়নি, হয় সে সুসাইড করেছে আর নয় সে কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে আর নয় সেই ব্যক্তিকে খুন করা হয়েছে, যে কারণে সে একটা রাগ দেশ নিয়ে জন্মেছে। এটি হচ্ছে তার প্রমাণ। এইরকম যদি রাহু রেখা থাকে, ব্যক্তি কিন্তু রেগে গিয়ে যে কোনো ব্যক্তিকে আঘাত করতে পারে, এমনকি মেরেও ফেলতে পারে। এবং এই যে রাহু মঙ্গল সংযোগ, এটি কিন্তু ভীষণ খারাপ সংযোগ বন্ধুরা। এর সাথে সাথে আমাদের জন্মছকটাও বিচার করে নিতে হবে। এইবার আসি বন্ধুরা, যদি রাহু রেখা এরকম নিম্নমঙ্গল থেকে বেরিয়ে চন্দ্রস্থানে পৌঁছায়, বন্ধুরা ভীষণ মানসিক টেনশন, ভীষণ মানসিক টেনশন দিতে পারে যদি এরকম রাহু রেখা চন্দ্র পর্বতে চলে আসে। এই ধরনের রাহু রেখা কিন্তু মানুষকে টেনশন দিয়ে দিয়ে শেষ করে দেবে, এমনকি মানসিকভাবেও এরা কিন্তু বিকারগ্রস্ত হয়ে যেতে পারে, এরা কিন্তু পাগল অবধি হয়ে যেতে পারে, বদ্ধ উন্মাদও হতে পারে যদি এই ধরনের রাহু রেখা চন্দ্র পর্বতে আসে। এছাড়া বন্ধুরা ব্যক্তির মায়ের সঙ্গে কিন্তু ব্যক্তির বিভিন্ন সমস্যা বা মতের পার্থক্য বা ঝগড়া ঝামেলা অশান্তিও দেখা যেতে পারে যদি রাহু রেখা চন্দ্র পর্বতে পৌঁছায়। এছাড়া বন্ধুরা যদি রাহু রেখা চন্দ্র পর্বতে পৌঁছায় তাহলে জাতক বা জাতিকার মায়ের কিন্তু শারীরিকভাবে কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে। জাতক বা জাতিকার মায়ের কিন্তু অনেক সময় দেখা যেতে পারে যে ছোটোবেলায়, জাতকের ছোটোবেলায় হয়তো তার মা মারা গেছে, এরকমও দেখা যায় যদি রাহু রেখা চন্দ্র পর্বতে পৌঁছায়। এবার আসি বন্ধুরা, যদি রাহু রেখা এরকম ছেদ করে এসে কেতু পর্বতে চলে আসে, বা কেতু থেকে একটি রেখা রাহুতে পৌঁছে, মঙ্গলে পৌঁছায়, নিম্ন মঙ্গলে পৌঁছায়, বা এরকম নিম্ন মঙ্গল থেকে একটি রেখা এইভাবে এসে যদি কেতু পর্বতে আসে বা কেতুতে আসে, তাহলে কিন্তু বন্ধুরা এটি অনেক সময় ভালো যোগ দিতে পারে, আবার খারাপও যোগ দিতে পারে। ভালো কীরকম যোগ দিতে পারে? এই ধরনের মানুষেরা বন্ধুরা অনেক সময় বিভিন্ন ধরনের জুয়া, সাট্টা, শেয়ার, লটারি, ঘোড়ার রেস প্রভৃতিতে প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করে দেয় এবং পরবর্তীকালে দেখা যায় সে সমস্ত টাকা খুইয়ে সর্বশান্ত হয়ে পথের ভিখিরি অবধি হয়ে গেছে। আবার বন্ধুরা যদি সংযোগটি যদি ভালো হয়, জন্মছকে যদি রাহু কেতুর অবস্থান ভালো হয়ে থাকে, তাহলে দেখা গেছে বন্ধুরা এরা জুয়া, সাট্টা, শেয়ার, লটারির মাধ্যমে কোটি কোটি টাকা ইনকাম করে রাতারাতি বড়লোক হয়ে গেছে। হয়তো ব্যক্তি পকেটে একশো টাকা রয়েছে, ব্যক্তি হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, সে একশো টাকা দিয়ে একটি লটারি কাটলো, পরের দিন দেখা গেল সে ওই একশো টাকার লটারিতে এক কোটি টাকা জিতে কোটিপতি হয়ে গেছে। এইবার আসি বন্ধুরা, যদি রাহু রেখাটি এরকম এই যে ভাগ্যরেখা উঠেছে এরকম বেরিয়ে ভাগ্যরেখার সাথে প্যারালালি উপরের দিকে ওঠে, মানে ভাগ্যরেখার সাথে সাথে উপরের দিকে ওঠে, শনি পর্বত অথবা বৃহস্পতি পর্বত অথবা সূর্য পর্বতে যদি এইভাবে উঠে পৌঁছায়, এটি কিন্তু বন্ধুরা খুব শুভ সংযোগ। এই ক্ষেত্রে রাহু রেখা কিন্তু ভালো ফল দিয়ে থাকে। এক্ষেত্রে আমরা বলবো যে ভাগ্যরেখা যেরকম ফল দিয়ে থাকবে, এক্ষেত্রে কিন্তু রাহু রেখাও সমান ফল দিয়ে থাকবে। মানে এখানে এক্ষেত্রে কিন্তু রাহু রেখাকে ভাগ্যরেখা হিসেবে আমরা ধরতে পারি এবং ভাগ্যরেখাকে আমরা অ্যাস্ট্রোলজির ভাষায় বা পামিস্ট্রির ভাষায় আমরা ভাগ্যরেখাকে বলে থাকি ধনরেখা। এক্ষেত্রে রাহু রেখা ভাগ্যরেখার মতো আচরণ করবে বা ধনরেখার মতো আচরণ করবে। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যক্তি প্রচুর আয় বা ইনকাম করবেই করবে। ব্যক্তির জীবনে ইনকামের কোনো শেষ থাকবে না। ব্যক্তি তার শেষ জীবন অবধি যতদিন বেঁচে থাকবে তার জীবনে ইনকাম হতেই থাকবে, হতেই থাকবে। যদি এই ধরনের রাহু রেখা, যেটি ভাগ্যরেখার সঙ্গে প্যারালালি বা একসাথে উপরের দিকে ওঠে এবং শনি পর্বত, বৃহস্পতি পর্বত অথবা রবি পর্বতে পৌঁছায়, তাহলে কিন্তু বন্ধুরা ব্যক্তি ভীষণ শুভফল লাভ করবেই।
এবার আসি বন্ধুরা, যদি রাহু রেখাটি এইভাবে বেরিয়ে হৃদয় রেখাকে ছেদ করে, বন্ধুরা যে বয়সে হৃদয় রেখাকে ছেদ করবে, এই যে হৃদয় রেখা, যে বয়সে রাহু রেখাটি হৃদয় রেখাকে ছেদ করবে সেই বয়সে কিন্তু ব্যক্তি প্রবল মনোকষ্ট হবে। মনোকষ্ট কীরকম হবে? হয় ব্যক্তির কোনো কাছের মানুষের বিয়োগ ঘটবে বা মারা যাবে, অথবা ব্যক্তি কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা তার কাছের লোকের থেকে বিশাল বড় ধোকা বা প্রতারণার শিকার হবে, অথবা বন্ধুরা সে যদি কাউকে ভালোবেসে থাকে সেখানে যদি ব্রেকআপ হয় এবং এই রাহু রেখা যদি এইভাবে ছেদ করে যায় হৃদয় রেখাকে, তাহলে কিন্তু বন্ধুরা সেই সময় একটা ব্রেকআপ হতে পারে, ব্যক্তি কিন্তু ভীষণ মনোকষ্টে ভুগতে পারে। এছাড়াও বন্ধুরা দেখা যায় এইভাবে যদি রাহু রেখা হৃদয় রেখাকে ছেদ করে সেই সময় কোনো হৃদয়জনিত প্রবলেম, হার্ট অ্যাট্যাক অথবা হার্ট ফেল জাতীয় জিনিস ব্যক্তির হতেও পারে। ঠিক আছে বন্ধুরা, আমরা রাহু রেখা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আমি অনেক রিসার্চ করে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই বন্ধুরা। আপনাদের বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী অথবা আত্মীয় স্বজনদের সমস্ত রকম খারাপ ভালো যদি কখন আসবে, কখন তার ভালো হবে, এই রাহু রেখা দিয়ে আপনারা বিচার করে বলতে পারবেন। এটি একটি শিক্ষামূলক ভিডিও। ঠিক আছে বন্ধুরা, আজ এই অবধি থাক, ধন্যবাদ।